হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি আর সোনা এখন যাবো bakreswar চান করতে। আর আমার এতটাই ঠান্ডা লাগছে কি বলবো, মানে আমি আজকে সাড়ে ছটায় উঠেছি, তো এত সকালে তো কোনোদিন উঠি না, তো এত ঠান্ডা লাগছে বলার নেই। সেই জন্য আমি এখন মানে আমি যে জামা খুলে মানে ড্রেস চেঞ্জ করবো সেটাও পর্যন্ত আমার ক্ষমতা নেই, সেই জন্য আমি নাইটির ওপরেই ভালুক সোয়েটারটা পরে নিয়েছি পুরোটাই। তো ওখানে গিয়ে শুধু ভালুক সোয়েটারটা পরবো, জলে নামবো, স্নান করে আবার এটা পরে চলে আসবো, ওই জন্যে। তো এতটাই ঠান্ডা লাগছে বলার নেই। আবার এই বক্রেশ্বরে স্নান করার পর আমরা একটু তারাপীঠ যাবো, তো ওটার ভিডিও আলাদা আসছে। তারাপীঠ হঠাৎ করে কেন পুজো দিতে যাচ্ছি সেটা আমি তোমাদেরকে শনিবার দিন বিকাল সাড়ে পাঁচটায় ভিডিও আসবে, তো সেখানে দেখে নিও বা শুনে নিও। তো চলো এখন আমি bakreswar যাই স্নান করতে। আমরা এখন চলে এসেছি বক্রেশ্বরে স্নান করতে। তো আমার সোনা এখন এখানে স্ট্যান্ডে গাড়ি রাখবে, আমি এখানে টিকিট কাটবো, তো তারপর ভিতরে প্রবেশ করবো আমরা।
এটা হচ্ছে টিকিট, আমরা টিকিট কাটলাম।
আমার একটা কথা বলা আছে এখানে, আমাদের যে বক্রেশ্বরে স্নান করতে এসেছি, তো এখানে দশ টাকা করে, আগে পাঁচ টাকা করে নিত, বলছে এখন নাকি এক বছর হয়ে গেছে দশ টাকা করে নিচ্ছে। তাই বলছি আমরা যে লোকালে, তো আমাদের কি কোনো কনসেশন নেই? বক্রেশ্বরটা আমাদের, আমরা কি স্নান করতে এখানে পারি না? আমাদেরকেও কি দশ টাকা করে দিতে হবে? যারা আসছে বাইরে তাদের ঠিক আছে, কিন্তু আমাদেরকে তো, আমাদের কাছে তো পাঁচ টাকা করে নিত, পাঁচ টাকা করে নিতে পারতো, দশ টাকা করে নেওয়ার কিছু নেই। আর দশ টাকাটার কোনো মূল্য নেই, ঠিকই আছে, সেটার জন্য বলছি না, কিন্তু আমরা লোকালের হয়ে যে আমরা রোজ যে চান করতে আসবো সেটা তো পাচ্ছি না। দশ টাকা করে নিলে আমরা রোজ কী করে চান করতে স্নান করতে আসবো? তো সেই জন্যই বলা কথাটা। এখানে এখন এরকম ভিড়, তো চলো এটা হচ্ছে আমার সোনার, এখানে সোনা চান করবে, আমি করবো ভেতর দিকে, যাওয়া যাক। চলো তোমাদেরকে জলটা দেখাই একটু, জলটা কীরকম। তো সকাল সকাল এসেছি আমরা সাড়ে ছটা সাতটার দিকে, সেই জন্য জলটা অতটা নোংরা হয়নি, তো জলটা ঠিকঠাকই আছে এখনো পর্যন্ত। এটা বেলার দিকে যত হবে ততটা নোংরা হবে। আর এখানে সবথেকে একটা মাইনাস পয়েন্ট হচ্ছে এখানে তেল সাবান নিয়ে সবাই স্নান করছেন অনেকেই, তো আমি বলবো এখানে গার্ড রাখা উচিত, যেহেতু জলটা নোংরা হয়ে যাবে সেই জন্য এখানে তেল সাবান নিয়ে স্নান করা কিন্তু উচিত না। বাকিরা স্নান করছেন সেই জন্য আমি ওদিকে ওদিকটা দেখাচ্ছি না। তো চলো বাড়ি যাবো এবার। আমার স্নান করা হয়ে গেছে, সোনাকে এখন দেখে যে ও কী করছে, ও বলবে না, চলো দেখ। চলো সোনা স্নান করা হয়ে গেছে, আমরা এখন যাবো। আমার সোনা এখানে তেল মেখে স্নান করেনি, কিন্তু স্নান করে উঠে তারপর তেলটা মেখেছে, তো কেউ বলো না যে ও তেল মেখেছে। চলো।
সকাল সকাল আমি আর সোনা তিলক নিয়ে নিয়েছি। স্নান করার পর বক্রেশ্বরে খুব ভালো লাগলো সকাল সকাল স্নান করতে। এরপর আমরা যাব তারাপীঠ। হঠাৎ করে তারাপীঠ কেন পুজো দিতে যাচ্ছি ভিডিওটা শনিবার বিকাল সাড়ে পাঁচটায় আসবে, তো তোমরা দেখে নিও। চলো টাটা আজকের মতো।